আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে দর্শক, ইন্ডিয়ান বলদ, দেশী বলদ। তো এই গরুগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা চাইলে মাংস ধরানোর জন্য নিতে পারেন, 2024 কুরবানির জন্য তৈরি করতে পারেন, পাশাপাশি চাষের জন্য নিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু দর্শক, হালের বলদ, লম্বা ফ্রেমের বড় গরু, চমৎকার গরু দর্শক, চৌগাছার হাটে।
না কবে না, কোনো কোনো লোকের গাড়িতে তো জুড়ে দেওয়া হয়, এখনো গাড়ি থাকলে আমি জুড়ে দিতাম।
জি কাকা, মানে কাজে না কবে না, তাই তো? আচ্ছা, দাঁতে কয়টা?
হ্যাঁ, এটা কাজের গরু, কুরাজ গরু, দাঁত আটকান।
কুরাজ গরু, 8 দাঁতের দর্শক। দেখা দেখি চলতেছে এই গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, চাষের উপযুক্ত, পাশাপাশি কেউ যদি চান মাংস ধরানোর জন্য নিতে পারেন। এর গোস্তের চাহিদা ব্যাপক দর্শক।
ধরো হাতে মাথা লাগবে, একটু খাটো করো, এই গাছে খাটো। ভালো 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 ভালো। এবার এবার দাও, এবার দাও, ধরো ছেড়ে দিলাম, ধরা যাবে। দেখো মাঝখানটা দাঁত একখান পড়ে গেছে, দাঁত পানি খাওয়া বহুত আগে পড়ে গেছে।
দাঁত দেখাই দিল দর্শক, একদম 8 দাঁতের গরু।
না সে দেখা দিলাম তো সেলা মাছের মতন এরকম একটা মারির দাগ আছে, দেখো তো মারা দাগ আছে।
চা হচ্ছে কত কাকা?
155
155 চাওয়া। আর এমনি নিয়ত আছে কেমন?
এটা আছে যে 45 হলে বিক্রি,
মানে 145 40, তাই তো?
40 তো হবেই না, 45 হলে বিক্রি।
মানে আশেপাশে, তাই তো? তো ঠিক আছে কাকা, বেচা বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে সুটাম দেহের বিশাল বড় এক জোড়া বলদ গরু দর্শক চৌগাছার হাটে। আচ্ছা ভাই, এগুলো কয় দাঁত করে?
4টে 4 চারটে
8 দাঁত করে। জাতে কি?
রাতে সমান একদম সমান।
দাঁতে সমান। এমনি জাতে কি ভাই?
যাতে লাগে ওই পুরাজ ধরো, পুরাজ ধরতে হবে।
কুরাস। পিছন থেকে দেখতে পাচ্ছেন দর্শক, বলতেছে কুরাস জাত, 8 দাঁতের গরু, বিশাল বড় এক জোড়া গরু। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা। আচ্ছা ভাই, চা হচ্ছে কেমন?
দাম আছে 200 480।
480 এটা চাচ্ছেন, কম বেশি আছে।
হ্যাঁ আছে নিয়ে 4.5 হলে বিক্রি।
আচ্ছা, নিয়ত কেমন? 4.5। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন এই জোড়াটা 4.5 হলে মূলত বিক্রি করবে বলতেছে। আপনারা ক্রয় করার সময় একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। দেখা দেখি চলছে, দরদাম চলছে, প্রচুর আমদানি দর্শক বলদ গরুর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু দর্শক, একদম শুকনো হাড্ডিসার বলদ দর্শক, প্রান্তিক খামারির গরু। অনেক দিন চাষ করতে করতে এগুলো কাবু হয়ে যায়, এখন প্রপারলি যত্ন নিতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ,
এগুলো কয় দাঁত করে?
এ সমান বয়স।
8 দাঁত করে দর্শক আপনারা শুনলেন। এক জোড়া গরু দেখতে পাচ্ছেন, একদম শুকনো বলদ দর্শক, মাংস ধরানোর উপযুক্ত গরু, হাড্ডিসার বলদ, চৌগাছার হাটে। আচ্ছা, বাজার কেমন দেখছেন ভাই?
বাজারটা ভালো।
মোটামুটি ভালো। জোড়ায় চাচ্ছেন কত?
আছে 232।
শুনলেন দর্শক, এই যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই, 232 মূলত চাচ্ছে এই জোড়াটা। দরদাম চলছে। কত হলে আপনার নিয়ত?
আমার নিয়ে তো 200-র ওপরে।
200?
ওপরে।
এটা তো দেখে মনে হচ্ছে ভাই হবে না, যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে নাকি?
তখন বলা যাবে, তখন কি বলা যাবে?
জি, এখন বলা যাবে না, তার মানে যখন বেচা বিক্রি হবে অবশ্যই কিছু কম হবে, তাই তো ভাই? হবে দর্শক, দেখা দেখি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন বেশ কিছু গরু। তো এই গরুগুলো কার গরু, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি কোটচাঁদপুর থানা, ইকলা ফাজিলপুর গ্রাম,
মানে ঝিনাইদহ জেলা।
জেলা।
আচ্ছা, বাজার কেমন দেখছেন?
টুকটাক খারাপ না, ভালো।
ভালো। গরু কয়টা আজকে?
বহুত গরু।
জি, আপনার কয়টা গরু?
আমার কটা, আমার এইটা আর এইটা এক জোড়া।
এক জোড়া, মানে দুইটা।
আমার ব্যবসা নাই, আমার গৃহস্থ বাড়ি।
আচ্ছা, এই যে সামনেরটা আর একটা কোনটা?
ওই
ওই যে ওইটা, তাই তো? এদিকে একটু আসেন, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে দুইটা গরু বলতেছে, দুইটা গরু। আচ্ছা, এগুলো কয় দাঁত করে?
সমান হয়ে গেছে 8-10 করে।
8 দাঁত করে। আচ্ছা, এমনি বাজার কেমন দেখছেন?
এখন বাজার এক একজনের মনে এক এক রকম করছে।
জি জি জি। এই জোড়াটা চাচ্ছেন কত?
হলো 3 লাখ 10 চাইছে,
3,10,000। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা 310 মূলত চাচ্ছে, 310। কিছুটা গোস্ত আছে গায়ে। কত হলে আপনার বেচা বিক্রি নিয়ে?
2 লাখ 80।
2,80,000। আপনারা শুনলেন এই যে জোড়াটা দর্শক, 280 হলে মূলত নিয়ত বলতেছে। দেখা দেখি দরদাম চলছে চৌগাছার হাট থেকে দেখতে পাচ্ছেন।